যে জিনিস অন্তরে থাকলে দুনিয়াতে আমরা ভারী আর ইজ্জতওয়ালা হয়ে থাকতাম আর গোটা দুনিয়া মিলে আমাদের একটা লোমের লোকসান করতে পারতো না হিম্মত ছিল না কারো ওই জায়গা থেকে সরে গেছি হেফাজতের জায়গা থেকে ইজ্জতের জায়গা থেকে আজ অনেকটা দূরে সরে গেছে ওটা আমাদের ভালো লাগছে আল্লাহর হেফাজত আল্লাহর দেওয়া মদত আল্লাহর দেওয়া রহমত আল্লাহর দেওয়া বরকত আল্লাহ আল্লাপের তরফ থেকে আসা ইজ্জত এটার এখন আমাদের পছন্দ নয় যার জন্য নিজেরা নিজেদেরকে আজাদ করে রেখেছি জিন্দেগি যেমন মঞ্চে চলো কতদিন চলবে কতদিন চলবে তোমার এই মন চাই জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ ছ হাজার দশ হাজার লাখ বলো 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 ইয়াদ রেখে দাও আজ বাজে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্টেজার করছে তুমি যেই হও আর যাই থাকো আর পাঁচতলায় থাকো এখান থেকে নামতে হবে আর কবরের গাডায়ুন আসমানের জমিনের একমাত্র আমি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফের রাস্তা যখনই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা। এবার তোমার পালা ট্রাই টু রিমেম ট্রাই টু রিমেম এবার তোমার পালা আজ বাদে কাল ওই কবরের গর্তে গিয়ে নামতে হবে